সাইজ করে এলাম এটা রে আজকে।
ও বাবা রে, ও বাবা, হ্যাঁ পিটামু না ওই একবার পিটামু কিন্তু, পিটামু কিন্তু। স্কুলে তো আইলাম, কিন্তু টাকা হিসাব তো করলাম না। বাপের পকেটে প্রতিদিন যে এত কষ্ট করে টাকা চুরি করি, আবার মফিজ স্টোর থেকে তো ললিপপটা চুরি করছি। না, আগে টাকা হিসাব করে, টাকা হিসাব যদি মিলে পরে স্কুলে যাবো। হ্যালো দশ আর হয়েছে তিরিশ, তাহলে চল্লিশ, তাহলে আর পাঁচ টাকা অনেক গেল। আল্লাহ, না এইভাবে টাকা হিসাব না, বইসে ঠান্ডা মাথা হিসাব করতে হইব, কারণ টাকা তো।
আহারে, এই স্কুলের সামনে আইলে আমার খালি স্যারের শূন্যের কথা মনে পড়ে। শূন্যের যে কি দাম, মাত্র পাঁচ টাকার হিসাব, এটা তো আমি তুরি দিয়ে মিলে ফেলবো।
টাকা কই, টাকা বাইর করে লই। তাহলে হলো চল্লিশ টাকা। না, হিসাবটা কিছুতেই মিলতেছে না। স্কুলে হার আগে আব্বাই দিল আমারে দশ টাকা, আর হালার পোলার পকেট থেকে আগেই চুরি করলাম পঁয়ত্রিশ টাকা, তাহলে হইল পঁয়তাল্লিশ টাকা। আর মিস্টার মফিজের স্টোর থেকে একটা ললিপপ কিনলাম পাঁচ টাকা, আর একটা চুরি করলাম, তাহলে তো ওনে আমার কোনো টেহাই লাগলো না। তাহলে আমার পাঁচটা হিসেব মিলতেছে না কেন লিগা? না, এভাবে কাম হইতো না, আমার অঙ্ক করে বাড়ি করতে হইব। চকটা কই, চক। এইবার হিসাব করতেছি।
স্কুলে আহার আগে আব্বাই দিল দশ টাকা, এলো দশ। হালার পোলার পকেট থেকে আগেই মারলাম পঁয়ত্রিশ টাকা, তাহলে হইলো পঁয়ত্রিশ, তাহলে পাঁচের শূন্য পাঁচ আর তিন আর এক হইলো চার, এলো চার। শূন্য কি করুম? স্যারে কইছে শূন্য বাদ দেন যাব না, কারণ শূন্য বাদ দিলে সব শেষ, এক লাখ হইতো না, একশো হইতো না। তাহলে শূন্যটা কই বহাই কই বহাই, হ্যাঁ সাইটে বহাই দিই, এলো শূন্য, তাহলে হইলো চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তাহলে আমার কাছে আছে চল্লিশ টাকা, হিসাব তো মিলছে, টাকা তো বেশি হয়ে গেছে, এতে চারশো দশ টাকা থাকে। ও আল্লাহ, চারশো দশ টাকা কনে গেল? হায় রে ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ, আব্বা, হ্যাঁ আব্বা আমার বাকি টাকা ওই হালার পোলায় চুরি করছে।
আল্লাহ
আমি আব্বার পকেট থেকে চুরি করলাম পঁয়ত্রিশ টাকা, আর হালার পোলা হালা আব্বা আমার পকেট থেকে চুরি করছে চারশো দশ টাকা। না না, আজকের স্কুল যাইতাম না। কিসের স্কুল, কিসের লেখাপড়া? আজকে টাকার হিসাব মিলান লাগবো, আজকে বাপের খবর আছে। হালার পোলা আর আব্বা রে, আজকে তোর খবর আছে রে আব্বা, আজকে তোর খবর আছে রে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে, আজকে তোর খবর আছে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা। তুই আমার টেহালি তোর আব্বা, আজকে তোর খবর আছে। মাথা আমার নষ্ট রে আব্বা, তাই তো কই আমার অঙ্ক মিলে না কি লিগে। আমি এখন বুঝতাছি, আমি তোর পকেটে চুরি করলাম মাত্র পঁয়ত্রিশ টাকা, আর তুই আব্বা আমার পকেটে চুরি করছিস চারশো দশ টাকা রে আব্বা। আমার হিসাব মিলে না রে আব্বা। আল্লাহ আব্বা রে, তুই যে এত বড় হারামি হারামি রে, আমি জানতাম না রে আব্বা।
এ ম্যাডাম, এ ম্যাডাম।
এই এই তুই আবার হিসাব ডাকছিস? নাম কাছ থেকে, কাছ থেকে নাম, নাম, নাম কাছ থেকে, কাছ থেকে নাম, নাম। আমার হিসাবটা আমি ডাক দাও না। আরে আমার জুতা, জুতা কই? আমার জুতা, আমার জুতা, তোর লেগে আমার জুতাটি ভালো লাগছে, কিন্তু এই জুতা কে? যাক, ওটা তো ছেঁড়া আছিল, এটা ভালো হয়েছে। আর ডাক দেওয়ার সময় পেলো না, তাই আগে টিয়ার হিসাব করে নে। হন, আমার বাপের লগে টাকার হিসাব আছে, নাহলে তোর কাছে খবর আছিল, বুঝছিস? তোরে তোর আমি পরে দেখে নেবো, আজকে বাপের খবর আছে। ওই আব্বা, আমার আজকে টের হিসেব করা লাগবো।
আজকে তোর খবর আছে, মাথা আমার নষ্ট রে আপা।
আজকে তোর খবর আছে, ওই শালার কুত্তা, তোর আজকে খবর আছিল, খালি আমার হিসাবটা লেগে আছে, তুই বাইচে গেলি। ওই আব্বা রে, ও এরে মা, ওই মা গেট খোল না গেলে মা, ওই মা গেট খোল, আমার হিসাব মিলে না কেরে মা, তাড়াতাড়ি গেট খোল রে মা, ওই মা তাড়াতাড়ি গেট খোল, তাড়াতাড়ি গেট খোল রে মা, আমার মাথা নষ্ট রে মা, ওই মা তাড়াতাড়ি গেট খোল রে মা, ওই মা। কে রে, কে রে, গেট তো খোলাই, হায় হায়, গেট তো খোলাই, গেট তো খোলাই, আমি কি তাহলে মদন নাকি? হায় হায়, ওই আম্মা, ওই আব্বা তুই কোন রে, ওই আব্বা তোকে বাইরে, এই আব্বা রে তুই কোন বাইরে রে আব্বা, এই আব্বা করতে বাইরে, আজকে তোর খবর। ও আব্বা তো আবার সকালবেলা পুকুরে মাছ মারে, যাই পুকুরে যাই। এই আব্বা তুই কোনে আসিস রে, তাড়াতাড়ি বাইরে। এই আব্বা তুই কোন চিপা পড়েছিস, তাড়াতাড়ি বাইরে, রাখ তোর মাছ ধরা, আগে আমার টাকা ভালা। তুই এত বড় হারামির হারামি রে আব্বা, আমি তোর পকেটে চুরি করলাম মাত্র পঁয়ত্রিশ টাকা, আর তুই আমার পকেটে চুরি করছ চারশো দশ টাকা। আমার টাকা ভালো আব্বা, না আজকে তোর খবর আছে আব্বা, তাদের সামনে আয় আব্বা, আয় আজকে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা,
আয় আজকে আব্বা, আজকে তোর খবর আছে আব্বা।
আজকে তোর খবর আছে আব্বা, আয় আজকে আব্বা।
কি রে গেদার মদন, আমার সোনা মদন, তোর আবার এই সাত সকাল বেলা কি হইলো বাবা? আরে এই গেদার আব্বা,
গেদার আব্বা, আর তুই কই তাড়াতাড়ি বাইরে আয়। তোমা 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 কগো
তুই কোনে আসিস তাদের বাইরে, আজকে তোর খবর আছে আব্বা।
কই গো, দেখো আমার গেদার মদনের কি হইছে? বাবা তোর কোনে কি হইছে বাবা? বাবা
মনে যদি লাগে ব্যথা চোখে না যায় দেখা, মনে যদি লাগে ব্যথা চোখে না যায় দেখা, চোখে তারে যায় না দেখা, মলম দিবি কোন জায়গায় রে আম্মা, মলম দিবি কোন জায়গায়। ওই আব্বা তুই কোনে আছিস বাইরে, ওই আব্বা তাড়াতাড়ি আয় রে সামনে আয়,
তোকে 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 আপা না, আরে আরে তোর কত বড় সাহস, আমার পুরো চারশো দশ টাকা নিত, টাকাটা তাড়াতাড়ি দিয়ে যা।
মনে যদি লাগে ব্যথা
চোখে না যায় দেখা,
চোখে তারে যায় না দেখা।
মলম দিবি কোন জায়গায় রে আম্মা।
হালার ঘরে হালা মদন, লেহাপড়ার নামে খবর নাই, মলম দিবি কোন জায়গা না রাখ, মলম আমি দিতাছি, মলম কেমনে দিতে হয় সেটা আমার জানা আছে, আমি আসতাছি, রাখ আসতাছি আমি,
দুই দিন আগে কি মাইরটা দিলাম ভুলে গেছো না? দাঁড়াও আসতাছি আমি।
রাখ আসতাছি আমি। ওরে মাছ মারতে গেছি, এই মাছ মারতে যে শান্তি পাই না, খাওয়ার সময় তো খালি বড় বড় মাছের মাথারে দেও না, দেওয়াচ্ছি আর মলমটা তোমার দেওয়াচ্ছি বাবু, দাঁড়াও আমি আসছি।
ওই বেতা না দেখা।
এই আন্দারে গুন্দারে কিভাবে মলম দিতে হয় সেটা আমার বালা করে জানা আছে, আর বিশ্বাস না হলে তার আম্মারে জিগা।
এই, তোর কি মাথা খারাপ হইছে? গেদার সামনে তুই কি করছ উল্টাপাল্টা? আজকে রাত হোক, আজকে রাত হইলে মলম যে কোন জায়গায় লাগান লাগে, মলম কারে কয়, কিভাবে লাগা।
এ আম্মা, এ আব্বা, এ তোরা কি শুরু করলো? আগে তো আমার কথা শুনবো নাকি, তারপরে দেখা যাবে নি কে কারে মলম লাগায়।
হ হ হ ক, এই সাত সকালবেলা আবার তোর কি হলো ক?
তোর লগে কোনো কথা নাই আব্বা, তুই একটা চুর আব্বা, চুর আব্বা। আমার চারশো দশ টাকা ফেলা।
হ্যাঁ হ্যাঁ, চারশো দশ টাকা ফেলা, চারশো দশ টাকা করে ফেলা।
এবার চারশো দশ টাকা ফেলা।
এই হালার ঘর হালা, কথা বার্তা ঠিক করে কইস কইলাম, আর না হলে তোর ওই জিনিস দুইটা পাটার হবে থুইয়া শিল দিয়া শেষপনি শেষপনি।
কি কইলা তুমি? কি কইলা?
হ্যাঁ, আমি যা কইছি তাই করব।
মা, মা,
হ্যাঁ হ্যাঁ। এই গেদা, এই গেদি, তোরা দুইটা আত
আমার পোলারে, আমার মদন
ও মা, মা গো, আমার বাঁচাও মা, ও মা, আমার বাঁচাও মা, ও মা, আমার বাঁচাও মা,
এদিকে এদিকে এদিকে, আজকে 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 মদনের একটা ব্যবস্থা করতে হবে নি।
কান্দে না, কিচ্ছু হবো না, আমি আছি না।
হ্যাঁ, এই গেদা, এই গেদি,
কি হলো আব্বা হঠাৎ কইরা? দেখি।
এই গেদি,
এই গেদা গেদা, দেখো দেখো, আব্বা জানি কি হইছে, অনেক চিল্লাচিল্লি শোনা যাইতাছে।
আব্বা লু এ লুঙ্গি খুলে গেল খালা, লুঙ্গি লুঙ্গি আর দুধ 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 আমি রাস্তায় গেছি, এই রাস্তায় দিয়ে
চলো চলো চল।
ও মা, ও মা গো, ও মা, বাঁচাও মা আমারে,
মেনে আমি দেখে তোর কোনো ভরসা নাই।
এই গেদি, এই গেদি, এই গেদি, হ্যাঁ,
ও মা বাঁচাও আমারে, ও মা, বাঁচাও আমারে,
কি হইছে?
এই
কি হইছে
ও বাঁচাও আমারে,
মদনে আমার আমার অনেক অপমান করেছে, ওরা ধরে আজকে বান্ধব।
কি হইছে আম্মা? এ আব্বা, কি হইছে আব্বা? ও আব্বা,
এই
আমারে, ও মা,
ওই তুই কি মাছ মারবি নাকি? হ্যাঁ, এই কানি,
ও মা বাঁচাও,
এখানে এদিকে পুষ্কুনি, এদিকে
হ্যাঁ, এদিকে এদিকে
এই আমার মধ্যে যে বললাম আতুল লুলা বেঙ্গুরা কানা কইরা সবাই না দিছে আমার কপাল।
এই এই মদন, এই মদনে আমারে
আল্লাহ গো, আল্লাহ, আমি কি করি গো?
বাঁচাও আমারে মা।
এই গেদা, ওরে বান, আজকে মদনের একটা ব্যবস্থা করতেই হবে।
আব্বা আমার ছেড়ে দেন আব্বা, আমি এই ভুল আর করতাম না আব্বা।
তাড়াতাড়ি লোক যাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা আমার ছেড়ে দেন আব্বা, আমি এই ভুল আর করতাম না আব্বা। ওই আব্বা আমার ছেড়ে দেন আব্বা।
হ্যাঁ বাবা মুসি, তুমি কি ঠিকঠাক মতন যন্ত্রপাতিগুলো আনছো বাবা?
জি আব্বা হুজুর। হ আব্বা হুজুর, আমি সব কিছু ঠিকঠাক মতন নিয়ে আইছি।
আমি কি আপনার কথা অমান্য করতে পারি আব্বা হুজুর?
দেখছো শালার কথাবার্তার সাইজ কি, মদনের জিনিসের চিন্তায় মদনের কাম হারা, আর আজকে ও হুজুর সাজছে।
আব্বা হুজুর তা দেরি না করে আমরা কামটা করি আগে।
হ্যাঁ চল, তোমার কথা শুনে আমার মন আজকে ভরে গেছে বাবা।
হ আব্বা হুজুর, আমারও মনটা ভরে গেছে গা আপনার কাজকর্ম দেখা।
আজকে বাবা ঠিকঠাক মতন ওরা শেষ বাবা।
হ আব্বা হুজুর ঠিকই কইছেন, আপনি আসবেন আব্বা হুজুর, আমি আজকে মন ভরে দেখমু।
না না আব্বা,
চল বাবা, আগে তাড়াতাড়ি চল, আর নাহলে মানুষ আবার দেখে লাইব আবার।
না আব্বা, আব্বা রে আমি আর এই ভুল করতাম না আব্বা। আব্বা আমার তুই ছাইরা দে রে আব্বা।
যা যা যা।
আব্বা রে, ও মা, মা তুমি কনে? ও মা আমার বাঁচাও। আবারে আমার তুই ছাইরা দে রে আব্বা, আমি হলে বিয়েই করলাম না বাবা। হ্যাঁ আব্বা,
বাবা মদন, আজকে বুঝবা মাসে কয়দিন আর বছরে কয়দিন। বাপরে বক, আমার পকেটে তুমি টাকা চুরি কইরা আমারই আবার চুর বানাও যে আমি তোমার পকেটনে চারশো দশ টাকা নিছি না, এই কথাই তো কইছিলা। হ্যাঁ
হ্যাঁ আব্বা রে, আমি আর এই ভুল করব না রে আব্বা, তুই আমার এই সর্বনাশ করিস না রে আব্বা, আমি অনেক বিয়ে শাদী করি না রে আব্বা। ওই আব্বা
সাইজ করে এলাম এটা রে আজকে।
ও মা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও মা, ও মা, ও মা গো, ও মা, বাবা গো, ও মা, ও মা, বাবা গো, ও মা, মারে আমার আর বিয়া করা হইলো না রে মা। ও মা, ও মা, বাবা তোর পোলা শেষ রে মা। ও মা,
ঠিকই আছে, এইটাই চাইছিলাম, শালা আজকে ছাইছিব।
ও বাবা রে, ও মা রে, ও মা রে, ও বাবা রে,
সাইজ করে এলাম এটা রে।
ইস, আজকে আমার মদন ভাইয়ের সব শেষ রে, মনে হয় এই জীবনে আমার ভাইয়ের আর বিয়া করা হইব না।
ও মা, ও বাবা রে, ও মা, ও বাবা রে, ও মা, আর হয়েছে রে বাবা, ও মা।
বাবা ও মা রে, ও মা আমার, ওই আব্বা তুই আমার এত বড় ক্ষতি করিস না রে আব্বা, আমার এই বল আর ওই না রে আব্বা।
আর বাবা মদন, আরে তোর তো কিছু করেই নাই, তুই কান্দস কে?
ওই আব্বা।
আমি এখন কি করি?
এই গাদা, এ তুই এরকম করতেছিস কেন? তোর তো হয় না, আমরা কিছুই করি না, মারলাম না, কিছু করলাম না, তুই এবার করতেছিস কেন বাবা?
আল্লাহ রে। হ্যাঁ বাবা, তুই কান্দস কে?
এ বাবা, হ্যাঁ
তোর তো কিছুই করে নাই। এই শালা ল্যাংড়া, তোর কারণে আজকে আমার গেদার এই অবস্থা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
তাই তো, হেলা ঠিকই তো, আমার তো কিছু হয় নাই। আমি আমি তাহলে কাঁদছিলাম কে?
এ তুমি কান্দো কেন লেগে? তুমি তো এমনি ভালো ছিলা, বা আমার বাবার কিচ্ছু হয় নাই মদন, তোমার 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 কোনো কোনো কিছু করা হয় নাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমার চারশো দশ টাকা ভালো লাগে তাড়াতাড়ি।
আমা নাহলে কিন্তু বাপের খবর আছে।
দেখ বুড়িয়া, আমরা কিন্তু এত ব্যাগ কেন না, আমরা কিন্তু হিসাব বুঝি। চারশো দশ টাকা কোনো ফানা ফানা তোর কারণে আমার মদনের কি হয়েছিল।
মদনের মা, তুমি মদনের মতন হয়ে গেছো। মদনের মা।
কোনো কথা শুনবাস নাই। আর ওই মদন ঘুমায় থাকলে না, ধর ধর।
আব্বার চিল্লাচিল্লি শোনা যাইতেছে না?
এই গেদা, এই গেদি,
এগেদা এগেদা তাড়াতাড়ি উঠ, মদন আর আম্মাই মিলে তো আব্বারে মাইরা লইলো।
কি কস? ইয়ে মদনের মা শাশুড়ি কি শুরু করে দিল? তাড়াতাড়ি তুই কমে যা, সেই জায়গা এই যে রাস্তায় এই জায়গা এই যে আমার নৌকা।
মদন,
এই মদনের বাবা আর থাকতে পারলাম না। মদনের বাবা।
এই এই মদনের মা, এ বাবা।
এ মদনের মা, এ বাবা কথা।